ইরান মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী দেশ, যার সামরিক শক্তি নিয়ে গোটা বিশ্বে কৌতূহলের শেষ নেই। এই দেশের কাছে এমন সব অস্ত্র আছে যা যে কোনো সময় শত্রুর জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। ইরানের সেনাবাহিনীতে প্রায় ৫ লাখ সক্রিয় সৈন্য রয়েছে, যাদের মধ্যে অনেকেই রেভলিউশনারি গার্ড নামের বিশেষ বাহিনীতে কাজ করে, যারা সরাসরি দেশের সর্বোচ্চ নেতার অধীনে কাজ করে থাকে। শুধু তাই নয়, এই বাহিনীর কাছে রয়েছে বিশাল এক প্যারামিলিটারি ফোর্স, যার সদস্য সংখ্যা প্রায় ২৫ লাখের কাছাকাছি। মিসাইল শক্তির দিক থেকে ইরান সবচেয়ে বেশি পরিচিত। ইরানের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল, যার মধ্যে ফাতেহ, শাহাব, জোলফাগার আর ঘেম অন্যতম, যা ইসরায়েল বা মার্কিন ঘাঁটিগুলোকেও টার্গেট করতে সক্ষম। যুদ্ধ বিমান বা ফাইটার জেটের সংখ্যাও কম নয়। ইরানের কাছে প্রায় ৩৫০টির মতো যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে রয়েছে 14 টমক্যাট, MiG-29 এবং Su-24 এর মতো আধুনিক বিমান। যদিও এসবের বেশিরভাগই পুরনো প্রযুক্তির, তবুও ইরান নিজেরা মডিফাই করে এসবকে অনেক বেশি কার্যকর করে তুলেছে। ট্যাঙ্কের দিক দিয়েও ইরান পিছিয়ে নেই। ইরানের কাছে রয়েছে প্রায় ১৬০০র মতো যুদ্ধ ট্যাঙ্ক, যার মধ্যে রয়েছে পুরনো সোভিয়েত বানানো এবং নিজস্বভাবে তৈরি খাড়া ট্যাঙ্ক। এছাড়া রয়েছে হাজার হাজার সাঁজোয়া যান এবং কামান, যেগুলো মাঠের যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর। ইরানের নৌবাহিনীও বেশ শক্তিশালী। পারস্য উপসাগরে তাদের আধিপত্য বজায় রাখতে ইরান ব্যবহার করে প্রায় ৪০০র বেশি নৌযান, যার মধ্যে রয়েছে সাবমেরিন, ক্ষেপণাস্ত্র বহনকারী যুদ্ধজাহাজ, ফাস্ট অ্যাটাক ক্রাফট আর মাইন লেইং জাহাজ। সবচেয়ে উল্লেখযোগ্য হল ইরানের নিজস্বভাবে তৈরি ক্ষুদ্র সাবমেরিন, যেগুলো অত্যন্ত নিঃশব্দে চলতে পারে এবং শত্রুপক্ষের জন্য ভয়ঙ্কর ফাঁদ হয়ে উঠতে পারে। ড্রোন প্রযুক্তিতেও ইরান অনেকটা এগিয়ে গেছে। তাদের তৈরি শাহেদ সিরিজের ড্রোন, যেমন শাহেদ, বর্তমানে আন্তর্জাতিক রাজনীতিতেও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই ড্রোনগুলো স্বল্প খরচে দীর্ঘ পথ পাড়ি দিয়ে টার্গেট ধ্বংস করতে সক্ষম। সব মিলিয়ে ইরান আজ যে সামরিক শক্তি অর্জন করেছে, তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা বিশ্বের নজর কেড়েছে।
নিজেদের তৈরি অস্ত্র, আধুনিক মিসাইল, অসংখ্য সৈন্য এবং প্রযুক্তিনির্ভর ড্রোন সবকিছু মিলিয়ে ইরান এখন এক ভয়ঙ্কর প্রতিপক্ষ, যাকে অবহেলা করলে বড় ভুল হতে পারে। ইরান মধ্যপ্রাচ্যের একটি প্রাচীন সভ্যতার দেশ, কিন্তু বর্তমান যুগে এই দেশটি শুধু ইতিহাসের জন্য নয়, বরং সামরিক শক্তির জন্য বিশ্বমঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। অনেকেই যখন ভাবেন ইরান কি শুধু ধর্মীয় শাসন আর পরমাণু কর্মসূচি নিয়ে ব্যস্ত, তখন অবাক হতে হয় এই দেশটির সামরিক পরিকাঠামো ও কৌশলগত দিকগুলো বিশ্লেষণ করলে। কারণ ইরান তার সীমিত সম্পদ, নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপে থেকেও নিজের সামরিক সক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে, যা শুধু প্রতিবেশী দেশগুলোর জন্য নয়, বরং বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলোর জন্য এক ধরনের কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। ইরানের সামরিক কাঠামো মূলত দুই ভাগে বিভক্ত। প্রথমত, নিয়মিত সামরিক বাহিনী, যাকে বলে আর্তেশ, আর দ্বিতীয়ত ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী, যাকে সংক্ষেপে ডাকা হয় আইআরজিসি বা পাসদারান। এই আইআরজিসি হচ্ছে ইরানের আসল শক্তির উৎস, কারণ শুধু সামরিকই নয়, তাদের রয়েছে রাজনৈতিক, অর্থনৈতিক এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের এক অসাধারণ ক্ষমতা। আর্তেশ হচ্ছে ঐতিহ্যবাহী নিয়মিত সৈনিক বাহিনী, যার মধ্যে রয়েছে স্থল, নৌ ও বিমান বাহিনী। কিন্তু আইআরজিসি 1979 সালের ইসলামী বিপ্লবের পর তৈরি হয়। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা, বিপ্লবের আদর্শ সংরক্ষণ এবং শত্রুপক্ষের বিরুদ্ধে ছায়াযুদ্ধ চালানোই তাদের মূল দায়িত্ব। এই আইআরজিসির রয়েছে কুদস ফোর্স, যারা দেশের বাইরেও অপারেশন চালায়। ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেন, এমনকি আফগানিস্তানেও কুদস ফোর্স সক্রিয়ভাবে সামরিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত। ইরানের সামরিক বাজেট যুক্তরাষ্ট্র, চীন বা রাশিয়ার তুলনায় অনেক কম। কিন্তু সীমিত বাজেটের মধ্যেও তারা যেভাবে নিজেদের সামরিক গবেষণা, অস্ত্র উৎপাদন ও প্রযুক্তি উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছে, তা সত্যিই বিস্ময়কর। পশ্চিমা বিশ্বের কঠোর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে ballistic missile, drone, radar system, tank, যুদ্ধজাহাজ এবং এমনকি অত্যাধুনিক ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম।
শাহাব -3, ঘাদর, সেজিল, খোররামশাহর এসব মিসাইল 2000 থেকে 2500 কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত হানতে সক্ষম। এদের মধ্যে কিছু আবার মাল্টিপল ওয়ারহেড বহন করতে পারে, আর কিছু মিসাইল হাইপারসনিক গতিতে গন্তব্যে পৌঁছাতে সক্ষম, যা প্রতিরক্ষা ব্যবস্থাকে খুব দ্রুত চাপে ফেলে দেয়। কিন্তু শুধু মিসাইলেই ইরান থেমে নেই। তারা ড্রোন প্রযুক্তিতেও অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। শাহেদ, মোহাজের, আবাবিল সিরিজের ড্রোনগুলো আজ শুধু নজরদারি নয়, বরং অস্ত্র বহন করে টার্গেট ধ্বংস করতেও সক্ষম। এই ড্রোনগুলো ইরান শুধু নিজস্ব ব্যবহারেই রাখেনি, বরং সিরিয়া, লেবানন, ইয়েমেন ও রাশিয়ার মতো মিত্রদের হাতে তুলে দিয়েছে। বিশেষ করে Shahed 136 ড্রোন ইউক্রেন যুদ্ধের সময় ব্যাপক আলোচনায় আসে, কারণ এটি অনেক সস্তা কিন্তু খুবই কার্যকর আত্মঘাতী ড্রোন, যা শত্রুর গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসে ব্যবহার হয়। ইরানের নৌবাহিনীও খুবই কৌশলগতভাবে গুরুত্ব বহন করে। বিশেষ করে পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে ইরানের রয়েছে একদল উচ্চ প্রশিক্ষিত নৌযোদ্ধা এবং স্বল্প মাপের কিন্তু দ্রুতগামী স্পিডবোট স্কোয়াড্রন, যারা যে কোনো সময় শত্রু জাহাজকে ঘিরে ফেলতে পারে। এই স্পিডবোটগুলোতে থাকে রকেট লঞ্চার, টর্পেডো, এমনকি কামিকাজে ড্রোন। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর মতে, ইরানের এই স্বল্প খরচের কিন্তু আক্রমণাত্মক নৌনীতিই হরমুজ প্রণালীতে তেলবাহী জাহাজগুলোর জন্য বড় হুমকি। ইরান জানে, যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধ টিকিয়ে রাখা কঠিন। তাই তারা বরাবরই বেছে নিয়েছে অসমান যুদ্ধ বা অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার কৌশল। এর মানে হল, ইরান এমন সব যুদ্ধ প্রযুক্তি ও কৌশল ব্যবহার করে যা বড় শক্তিধর রাষ্ট্রগুলোর কনভেনশনাল সেনাবাহিনীর বিরুদ্ধে কার্যকর হয়। যেমন ছোট ছোট গ্রুপে ছায়া অপারেশন, সাইবার হামলা, ড্রোন দিয়ে হঠাৎ আক্রমণ, মিসাইল দিয়ে দূর থেকে আঘাত, এসবই ইরানের অ্যাসিমেট্রিক কৌশলের অংশ। এই কৌশলের সবচেয়ে বড় অংশ হল প্রক্সি বাহিনী। হিজবুল্লাহ, লেবানন, হুথি বিদ্রোহী, ইয়েমেন।
Shia militia, Iraq Fatemiyoun brigade, Afghan Shia যোদ্ধা, এসব গোষ্ঠীর সঙ্গে ইরানের গভীর সম্পর্ক রয়েছে। এদের অস্ত্র, প্রশিক্ষণ, অর্থ সব দেয় ইরান। ফলে ইরান নিজে সরাসরি যুদ্ধে না জড়িয়েও আঞ্চলিক প্রতিপক্ষদের বিরুদ্ধে এক ধরনের ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে। একে বলে ওয়ার বাই প্রক্সি বা প্রক্সির মাধ্যমে যুদ্ধ। এই পদ্ধতিতে ইরান যেমন খরচ কমায়, তেমনি যুদ্ধের দায়ও নিজের ঘাড়ে নেয় না। এই পদ্ধতিতেই তারা ইসরায়েলকে ব্যস্ত রাখে হিজবুল্লাহর মাধ্যমে, সৌদি আরবকে চাপে রাখে হুতিদের মাধ্যমে এবং যুক্তরাষ্ট্রকে ঘিরে রাখে ইরাকের শিয়া গোষ্ঠী দিয়ে। ইরানের সাইবার ক্ষমতাও আশ্চর্যজনকভাবে শক্তিশালী হয়ে উঠছে। তারা শুধু প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক সাইবার অপারেশন চালায়। ইসরায়েলের পানি সরবরাহে হামলা, সৌদি আরবের তেল কোম্পানির সার্ভার ভেঙে ফেলা, এমনকি যুক্তরাষ্ট্রের সেনা নেটওয়ার্কেও ঢোকার চেষ্টা, এসব ঘটনা ইরানের সাইবার সক্ষমতার ইঙ্গিত দেয়। ইরান জানে, পরমাণু অস্ত্র না থাকলেও যদি সে নিজের চারপাশে এমন একটি ডিটারেন্স সিস্টেম তৈরি করতে পারে যেটা শত্রুকে হামলা করার আগে ভাবায়, তাহলেই তাদের লক্ষ্য পূরণ হবে। এই ডিটারেন্স ব্যবস্থার অংশ হচ্ছে তাদের মিসাইল, ড্রোন, সাইবার টুল আর সবচেয়ে বড় কথা, প্রক্সি বাহিনী। তবে শুধু যুদ্ধ নয়, ইরান সামরিক দিক থেকে মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাতেও পারদর্শী। তারা মিডিয়ার মাধ্যমে এমন এক আবহ তৈরি করে যেন বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর ওপরও প্রভাব ফেলে। তারা যখন নিজেদের মিসাইল প্রদর্শনী করে বা ড্রোন উড়িয়ে সাগরে টার্গেট ধ্বংস দেখায়, তখন সেটা শুধু মহড়া নয়, বরং এক ধরনের বার্তা যা শত্রুকে ভয় দেখায় এবং নিজের জনগণকে উজ্জীবিত করে। ইরানের এই পুরো সামরিক দর্শনের মূল কথা হল স্বনির্ভরতা, কৌশলগত ধৈর্য এবং যুদ্ধ ছাড়া যুদ্ধ। তারা জানে বিশ্বে বড় শক্তিগুলোর সঙ্গে যুদ্ধ করা আত্মঘাতী। তাই ইরান অপেক্ষা করতে জানে, শত্রুর দুর্বলতার সুযোগ নিতে জানে এবং যখন প্রয়োজন পড়ে তখন দূর থেকে কৌশলগত আঘাত হানতে জানে। সীমিত সম্পদ থাকা সত্ত্বেও তারা নিজেকে এমনভাবে গড়ে তুলেছে যেন কেউ সহজে আঘাত হানার কথা চিন্তাও করতে না পারে। সামরিক দিক থেকে ইরান একটি প্রাচীন ইতিহাসধারী দেশ, কিন্তু আধুনিক প্রযুক্তির সঙ্গে যুক্ত হয়ে তারা এখন এক নতুন পরিচয়ে বিশ্বমঞ্চে আবির্ভূত হচ্ছে।